গুড মর্নিং আমার মিষ্টি পরিবার, কেমন আছো সবাই? আজকে দেখো সকাল সকাল বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি ভেজা দিনে তোমাদের সবাইকে আমার ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমরাও খুব ভালো আছি। বৃষ্টি দেখে তো সকালবেলা মনটা একদম খুশি হয়ে গেল। তো চলো ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন আমার সাথে।
বন্ধুরা আমার তুনু, এই দেখো বন্ধুরা আমার তুনু সোনা, দেখেছো আমার তুনু? এদিকে তাকা, ওই যে ওদিকে এদিকে বন্ধুরা, এদিকে এদিকে তাকা না রে, এদিকে তাকা না, এদিকে তাকা না। এই এই যে আমার তুনু, এই যে আমার সোনু, আমার তুনু সোনু। কি কি শুয়ে আছে দেখো কিরম করে। এই কোথায় যাচ্ছিস রে?
প্যান্টটা পরিয়ে দে, পরিয়ে দে।
এই যে আমার মা শুয়ে আছে, আমি শুয়ে আছি, আর এই যে তনু যাও শুয়ে পড়ে। আয় বসা। কে ওটা, কে ক্যামেরার মধ্যে? ও যা বলবো তাই করো, যদি বলি বসো তো বসবো, যদি বলি ওর তা উঠবে, জানো? শো শো, ওই শুয়ে পড়ে। আমার লেজ নাড়াচ্ছে, লেজ। কি কি তুনু? আবার জোরে বললে আবার ক্যামেরায় বড্ড জোরে লাগে। ও তুনু তুনু, ও তুনু, ও তুনু, ও তুনু, এই দেখো ও তুনু। আমার আজকে দুপুরের মেনু হচ্ছে গরম গরম রুটি, আমি এক্ষুনি বানালাম, তো একটা পুড়ে গেছে এখানে আবার দেখতে পাচ্ছি। তো যাই হোক, গরম গরম রুটি আর হচ্ছে ডিম ভুনা, তো এটা দিয়ে আমি এখন খাবো। আমার মা খেয়েছে মাংস আর হচ্ছে মুড়ি, আর আমি এটা খাচ্ছি দুপুরে, এটাই খাবো, আর কিছু করিনি, রান্না বান্না কিছু হয়নি আজকে। আমরা কেবল ভাত খেলাম না দুপুরে। হুম, খুব টেস্টি, গরম রুটি গরম ডিম, দারুণ হয়েছে। তো চলো খেয়ে নিই, একটাই রুটি খাবো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো হঠাৎ করে ফোন আসলো যে একটা পার্সেল এসেছে। আমি কিছু অর্ডার করিনি, ওই ব্র্যান্ড প্রমোশনের মাল এসেছে, বুঝতে পারলাম। বসে থাকি দেখি এক্ষুনি আসবে বললো। তো বাইরে এসে বসলাম, বাইরে দেখো কেমন রোদ, একটু পড়তে যাচ্ছে। রাজ কোথায় গেছে জানি না, রাজের সারাদিন পাত্তা পাওয়া যায় না, ডাকলেও আসে না, শুধু রাত্রিবেলা করেই আসে।
তো দেখি কখন আসে, বসে থাকি। তো এই যে চলে এসছে মালটা,
কি এসছে?
কি জানি দেখতে হবে। তো এই যে ব্র্যান্ড প্রমোশনের মাল।
টেবিলটা ওদিকে সরে গেছে নাকি রে, মানে বিশাল। হ্যাঁ আর বলতে আমি করে ও মনে হয় উঠে আসছে।
কেন উঠে যাবো কেন আমি?
আমি এদিকে দেখাবো না, অফ করবো।
এক হাতে ধরবে, এক হাতে অফ করবা।
কারে দিতি হাজার পাওয়া যায় ভাই।
যা যা যা, আমি ঘৃণা করি তাই। আমার আমার কপাল
সব ভিডিও উঠে যাচ্ছে, আমি দিয়ে দেবো সব।
আমার কপালে এইসবগুলোই হয়। আমি সবসময় মুছে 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 আর বাঁচি না।
তা তুমি এক হাতে তোমাকে দিয়েছি আমি।
আর সেই আমার এই চা পড়ে আমার গ্যাস নোংরা হলো, আবার এখন ধুতে হবে, মুছতে হবে।
হুম, এই দেখো
আমি মনে করি ও আসছে, ও দিব্যি ওই জায়গায় বসে রয়েছে, দিব্যি ওই জায়গায় বসে রয়েছে, দিব্যি ওই জায়গায় বসে রয়েছে,
ও সামনে ক্যামেরা করে, ফোনটা দূরে করো।
দিব্যি বসে রয়েছে ওই জায়গায়। আবার গেল বন্ধুরা, আবার গেল। তোমাদের সঙ্গে ওইদিক ফিরে কথা বলছিলাম, এই দেখো আবার। আমি কি করবো গো, হাই গো, হাই আল্লাহ গো।
ঠিক হয়েছে। আমি কত এরম ফোন ধরে ধরে রান্না করি, কই আমার তো কোনোদিন কিছু হয় না।
তা আমি কি আমি কি ভিডিও করি?
এক্সপার্ট।
হয়ে গেল।
মোম মতন একটা গলাবে
তো গলাবে তো
বা
ওর বাবা আবার।
গলাবে তো এক্ষুনি।
হ্যাঁ, ও সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়েছিল, বলে মা এখন করে দাও, আমি সন্ধ্যা দিয়ে নেই, তারপরে দিচ্ছি।
তাহলে চাটা খেয়ে যা।
ঠিক যাচ্ছি যাচ্ছি।
মোম মতন কি দিয়েছে ওর হাতে জল মতন করে মোমে।
আমার চা সবসময় বেশি থাকে।
তুই তো তুই তো তুই তো একদম
হাট হসপিটাল টাইছি, চান করিস নি, হাট একদম। আমি চম্পার ডাকিছি, তোর ডাকিনি। তুই তো রোজ খাস, চম্পা তো রোজ খায় না। তুই তো প্রত্যেক দিন খাস, চম্পা প্রত্যেক দিন খাই
রোজ করে খাই, আমি করে খাবো না, রোজ করে খাই, তুই করে খাস,
করে খেলু। এই চম্পাই
তুই রোজ করে খাস।
শুটকি দৌড়িয়ে খেয়ে যায় না তো হজম হবে না।
জানি তো জানিস ভালো না
ও তো যা যা চলে যাচ্ছে। আরে কি করছিস আবার?
হ্যাঁ
তুই তুই হাঁটছিস, হাঁট।
না, খেয়ে খিদে লেগেছে,
তুই ওখানে সরু
সে
গায়ে দে,
গ্লাসটা নিয়ে আয়।
গায়ে দে।
খিদে লেগেছে,
ফাউ মাল ছাড়ে, ফাউ মাল ছাড়ে, ফাউ মাল
আমারে
খিদে লেগেছে।
ছাড়ে না।
হাফ প্লেট ভাত বলে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাত ছিল।
তুই যেরকম সরু
হ্যাঁ, আমার গ্লাসে সব ভাত, বেশি খাওয়ার দরকার নেই।
আমার লুটে নিল ইজ্জতটা এরা।
রাখ, কি দিবি দে, একটা টোস্ট যা দিবি দে,
তোর নিবি না বিকু নিবি?
যা দিবি একটু দে।
এই যে ছড়ার দে ওইটা।
এই ওর অত যা দিস কেন?
তুই আট মিনিট, আট মিনিট নে। তুই
উফ, টোস্টগুলো যে আমার বিশাল ভালো লাগছে খেতে।
এইসব ডুবছে না কেন আমার চায়?
দশ না তো দশ না।
আমার চায় ডুবছে না কেন?
বিট্টুর চাই এই
আমি ভাতাটা আমি চা খাবো।
কাপ পড়ে গেছে।
দেখ
এ বাড়িতে তো কি করে করবে?
কি করে
ওর মানে এক দেড় মাস চা করে না, তো চা পড়বে না।
এই সকালবেলা চাটা কি করে দিলে তো বার করে দিয়ে যায়।
কাজ করে দেওয়া করছে।
তাও এ অপর্ণা খাবে।
হ্যাঁ, জিনিস খেতে গেলে কাজের লোকের আগে ভালো দিতে হবে, আগে ভালো মুখ দিতে হবে, কেন তার সে আমার কাজ করে দিচ্ছে।
হুম, সেইটা সেইটা সেটা পরের কথা।
হ্যাঁ, যাবি
কি করে তোমার কোনো হয় না।
আর
বিট্টু কই?
সে সে পটল কাটছে, সাজ নাই বাড়ি ছিল, পটল কাটছে এখন, তাড়াতাড়ি করবো।
শুক্রবার।
বিট্টু বেনে পাড়ায় গেছে।
পটল কাটতে তাড়াতাড়ি হবে।
বন্ধুরা রুটি দিয়ে চা খাবা চলে আসো, দুপুরবেলা রুটি, তাড়াতাড়ি এসো।
আর আমার আমার তো
আমি করেছি রুটি।
আমার মেয়ের হাতে রুটি গোল গোল।
আচ্ছা, ভাত মাখাইনি তো কপালে?
না আগে সারাদিন ভাত খাই না, আমরা একটু শুকিয়েছি। আমি খেয়েছি আমি খেয়েছি মুড়ি মাংসের ঝোল দিয়ে, আর ও খেয়েছে রুটি ডিমের ভুজিয়া দিয়ে, টমেটো দিয়ে।
আমি ইচ্ছা করে ইচ্ছা করে করে নাই।
ওই এটা খাবি?
এই যে বন্ধুরা বিট্টু চলে এসেছে। কোথায় গেছিলে বিট্টু? কে আনতে দিয়া ফুচকা? হ্যাঁ, ফুচকা কে আনতে দে? তুই নিয়ে আসলি? ফুচকা নিয়ে আসলি হঠাৎ, কি ব্যাপার? হ্যাঁ,
বিট্টু আজকে মাইনে পেয়েছে,
বিট্টু ফুচকা নিয়ে আসলো, কি ব্যাপার?
বিট্টু আজকে স্যালারি পেয়েছে।
তাই
হুম, আজকে স্যালারি পেয়েছে। ও কি করে জানো বন্ধুরা, গ্যাসের গাড়ি যায় জানো, আমাদের এখানে গ্যাসের এজেন্ট আছে, বড় চার চাকা আছে, সেই গ্যাসের গাড়িতে যায়, তাই ঘুরতে যায়, যদি একটু পয়সা দেয়, যদি একটু বিরিয়ানি দেয়, বুঝতে পারছো বন্ধুরা?
ও ছুটির দিন করে যায়, ঘুরতে যায়। তা হঠাৎ ফুচকা নিয়ে আসলে যে বিট্টু, কি ব্যাপার?
তার থেকে মনে হয় মাইনে পেয়েছে, তাই ফুচকা এনেছে। এটা ভুল কথা বন্ধুরা, ও মাইনে খায় না, না ও ওদের সঙ্গে এমনি যায়। এই যে ধাড়ি, এর জন্যেই এখন বিট্টুর আবার যেতে হলো ফুচকা আনতে।
কি
কাল বাদুড়িয়াতে ফুচকা খেয়ে এসে ওর পোষায়নি, বা ওটা খেয়ে এসে পোষায়নি।
কিন্তু ওইখানটা তো হলো না, এটা অন্য জায়গা।
এখন আমার বাদুড়িয়া যাবে বলছিল, আমি যেতে দেইনি, আনছি না যাওয়া হবে না। তাই এখন আমাদের বেনেপাড়া বাজার থেকে এখন ওই হঠাৎ গিয়ে তাই ফুচকা নিয়ে আসলো।
এখন রান্না বান্না করতে হবে। এটা
কালিয়া।
এটা অন্য একটা ফুচকার দোকান, সেই ফুচকার দোকান না। সেই ফুচকার দোকান হলে বেশি ভালো হতো।
এখন এই বিস্কুট গিয়ে নিয়ে আসলো। বিস্কুট কে বলো তো? বিট্টু। যাচ্ছে কিন্তু আমার উপর
রাজের পাত্তা নেই বলো।
না, রাজার পাত্তা নেই সারাদিন।
ও শুধু বলো ওর ব্যাপারটা বলো।
ও সারাদিন এদিকে আসে না, ওই পাড়ায় খেলা করে,
ও মানে বলেও যায় না বাড়ির কারোর সাথে।
বাড়ির কারোর সঙ্গে বলে যায় না, আমাদের সঙ্গেও বলে না।
সবাই একটা থালা নিয়ে আয়। আবার কে এলো? চিকেন নিয়ে আয়, আমি তো লোভ সামলাতে পারছি না।
হ্যাঁ
তাড়াতাড়ি ঢাল, আমি আর
তানজিলা একটু বসতে খারাপ কি আবার, আমার খেয়াল ছিল না, অন্য কাজ করছিলাম তো।
যাও যাও, কি চলে আসো।
এক্ষুন হয়ে যাবে, দশ মিনিট।
নে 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 তাড়াতাড়ি ঢাল। বলেছিস তো টক বেশি, টক বেশি দিতে।
একটুখানি বসো,
এক সাইড ওর থেকে ওতেই রেখে দিতে হতো, নামানোর দরকার ছিল না।
এগুলো আনিয়ে বলো, পাতা পাতা আনিয়ে
হ্যাঁ পাতা নিস না, খাবি করে
বলছি না।
ফুচকাগুলো ঢাল। তো বন্ধুরা এখন আমরা ফুচকা খাবো, খেয়ে খেতে খেতে লাইভে আসবো।
এই সাইডে দিয়ে।
এ মা গুঁড়ো হয়ে গেল।
এক্ষুনি হয়ে যাবে।
বাহ, পঞ্চাশ টাকা অনেকটা ফুচকা হয়ে যায়।
তানজিলা,
বাহ বাহ বাহ,
স্বামীর নাম কি?
অনেক ফুচকা হয়েছে বন্ধুরা। তো চলো আমার ফুচকা খাই, এর মধ্যে একটু দে তো। চলো খেয়ে নি, লাইভে আসবো লাইভ। হ্যালো বন্ধুরা, তো আজকে সারাদিন রান্না বান্না হয়নি, তোমরা তো জানোই। দুপুরবেলা কোনো রকমভাবে মা মুড়ি খেয়েছিল, আমি রুটি খেয়েছিলাম। তো এখন রান্না বান্না হবে। মা এখন রান্না বান্না বসিয়েছে, ডালটা বাটলো মিক্সিতে, পেস্ট করলো, ডালের বড়া করে আলু আলু দিয়ে ঝোল করবে, আর তার সাথে করবে, তার সাথে কি
মাছের ডিমের ঝাল।
মাছের ডিমের ঝাল করবে। তো আমার একটা প্যারাসিটামল খেতে, আমার মনে হয় জ্বর আসছে, আমার তাকাতে পারছি না,
হতেই পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে না।
তাকাতে পারছি না, ভালো লাগছে না। ওই যে ওখানে মা রান্না করছে।
ডালটা একদম মিনি হয়ে গেছে, মিনি।
হুম
ডালটা একদম মিনি হয়ে গেছে, বড় কাকি বলে মিনি।
মিহি করুক রান্না, আমার তো ভালো লাগছে না, আমার কিরকম একটা হচ্ছে হঠাৎ করে। এত সময় লাইভে এসেছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম, বেশ ভালো ছিল।
তোর তো জ্বর জ্বর আসছে, তা তুই ফুচকা খালি কেন, টক পানি টানি না?
ওতে কিছু হয় না, ওসবে কিছু হয় না। একটু প্যারাসিটামল দাও।
ওই টেবিলই রয়েছে যা।
বড়া ভাজা হয়ে গেছে। এগুলো কি শুকনো তুলেছো?
হুম,
কি দিয়েছো বড়ার মধ্যে?
জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, একটু আদা রসুন, কাঁচা লঙ্কা।
আলু দিয়ে বড়া দিয়ে?
হুম, আর এটার মধ্যে পেঁয়াজ দিয়েছি, এটার মধ্যে পেঁয়াজ দিয়ে তরকারি দেবো বলে।
মা রান্না কর। ও তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই যে মা রান্না বান্না করেছে রাতে, আমি আর করিনি, আমি শুয়েছিলাম, টিভি দেখছিলাম, ভালো লাগছিল না, তো মাই রান্না বান্না করেছে। তো দেখাই তোমাদের কি রান্না বান্না হয়েছে না হয়েছে। এটা কি?
এই উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো আজ অনেক দিনের, তাই বেছে কুটে বেছে কুটে নিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি।
হুম, চামচটা সরাও, দেখা যাচ্ছে না। উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে।
হুম হুম আর একটু বড়া করেছিলাম, একটু শুকনো বড়া কোটা আছে।
হুম, আর মাছের?
আর মাছের কিছু করিনি, মাছের কিছু করিনি, আর পারিনি গরমে।
এমা, মাছের বড়া।
আর এই যে ঝোল কমে গেছে রে, এই ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এই দিয়ে এখন খেয়ে নে শান্তি।
আমার এমনিও খিদে নেই, সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছি, অল্প কটা ভাত খাবো, একদম একদম অল্প, খেতে পারবো না, থাক। তো মা ভাত বাড়ছে, আজকে সারাদিন মা ভাতই খাইনি, আমি তো সকালে মনে হয় একবার খেয়েছিলাম পান্তা।
আমি আজকে সারাদিন ভাত খাই, হ্যাঁ,
খাওনি কেন? জানোই তো প্রেশার লো হয়ে যায় তোমার।
এক একদিন শুকনো হোক।
খেয়েছে, মুড়ি টুড়ি খেয়েছিল, মুড়ি মাংস ঝোল।
মুড়ি মাংসের ঝোল খেয়েছিলাম, একেবারে যে খাইনি তা না, সকালবেলা দুবার চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, এই সন্ধ্যাবেলা চা খেলাম।
তো চলো খেয়ে নিই আমরা।